রাস্তা সংস্কার, পানীয় জল সরবরাহ এবং বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক রাখার দাবিতে একসাথে পাঁচটি এলাকার মানুষ একত্রিত হয়ে সোমবার Kailashahar Kumarghat প্রধান সড়কের উজান জলাই এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। এই বিক্ষোভের ফলে উভয় দিকে আটকে পড়ে কয়েক শতাধিক যানবাহন। অবরোধকারী গ্রামবাসীরা জানান যে Kailashahar এর উনকোটি এডিসি ভিলেজের 4 নং ওয়ার্ডের অধীনে ধাতুছড়া, পিজিপি কলোনি পাড়া, ভুরসি পাড়া, নলক হালামপাড়া এবং তৈলেন বাড়ি সহ পাঁচটি এলাকায় মূলত হালাম এবং দারলং সম্প্রদায়ের মানুষের বসবাস। এই পাঁচটি এলাকার মানুষের চলাচলের জন্য একটি মাত্র রাস্তা রয়েছে এবং এই রাস্তাটি মাটির রাস্তা। দীর্ঘদিন ধরে একেবারে চলাচলের অযোগ্য হয়ে রয়েছে রাস্তাটি, যার ফলে ছোট কিংবা বড় কোনো ধরনের গাড়ি কিংবা অ্যাম্বুলেন্স গ্রামে প্রবেশ করতে পারছে না দীর্ঘদিন ধরে। গ্রামবাসীরা কয়েকবার স্থানীয় এডিসি ভিলেজের কর্তৃপক্ষের কাছে এবং স্থানীয় পূর্ত দপ্তরের আধিকারিকদের সাথে আলোচনা করার পরেও মাটির রাস্তাটি ইটসোলিং কিংবা মাটির রাস্তাটি সংস্কার করা হয়নি। তাছাড়া সংশ্লিষ্ট এলাকাগুলোতে স্থানীয় এডিসি ভিলেজের পক্ষ থেকে কিংবা পানীয় জল ও স্বাস্থ্যবিধান দপ্তরের পক্ষ থেকে কোনো ধরনের পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হয়নি। তাছাড়া এই এলাকাগুলোতে সবসময় বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে। মূলত এই তিন দফা দাবিতে পাঁচটি এলাকার গ্রামের মানুষ সোমবার Kailashahar এর উজানজলাই এলাকায় Kailashahar Kumarghat প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। এই বিক্ষোভ প্রদর্শনে গ্রামের পুরুষের পাশাপাশি মহিলারাও সামিল হয়েছেন।
রাস্তা মানে উনকোটি এডিসি ভিলেজের 4 নং ওয়ার্ড, ধাতুসরা, তুলেনবাড়ি, জামথা, জায়ন, বুটসিসরা, পিজিপি কলোনি, ধাতুসরা, কেকে রুট হইতে মানে এই পর্যন্ত আমরা রাস্তা বেহাল অবস্থা।
পানীয় জল।
পানীয় জলের অবস্থা ক্রাইসিস।
কারেন্ট।
পানীয় জলের ক্রাইসিস, কারেন্টের সময় মধ্যে সঠিক কারেন্টের পরিষেবা নেই, তা ব্যবস্থা নেই। পানীয় জল তুলেনবাড়ি এবং জামথা, এই লল হারাম বস্তিও পানীয় জলের ক্রাইসিস।
রাস্তা নাই।
ADC, Unakoti ADC village, 4 নম্বর ওয়ার্ড, 4 নং ওয়ার্ড।
বিধানসভা।
52 কন্টিনজেন্সি।
আমরা রাস্তার জন্য।
রাস্তার লিগা।
মানে কোন জায়গায় রাস্তা?
আমরা অল দিকে রুচু ই জলাই আর পবনপাড়া আর উনকোটি 4 নং ওয়ার্ডের মধ্যে পুরা বেহাল অবস্থা। আমরা কোনো হাটেও যেতে পারতেছি না, পুরা রাস্তাটা মানে খারাপ, মানে কোনো বাসা দিয়ে করতে পারছে না, এমন যে খারাপ হাটেও যেতে পারতেছে না। মাটির রাস্তা বেশিরভাগ আছে।
কিছু কিছু জায়গা।
কিছু কিছু জায়গায় ইসলিং মানে জলের দিয়ে সব ভাঙি যায়, বেহাল অবস্থা। পানীয় জলের কিছু কিছু খারাপ আছে, মানে সব জায়গা বেশি ভালো নাই। বৃষ্টি পড়লে পাওয়া যায় না।
হ্যাঁ, পাওয়া যায় না।
বৃষ্টি পড়লে পাওয়া যায় না।
মাঝে মধ্যে পাওয়া যায় না।
বৃষ্টি দিলে মানে একটু বৃষ্টি দিলে ছাগলের কারেন্ট পাওয়া যায়। আমরা বারবার জানাইছি আর রাস্তা হয়ে দেখছি, মানে 20-30 বার, মানে 100 বার হয়ে দেখছি, মানে করবো, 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 এখন পর্যন্ত কোনো করতেছে না। মানে মুখ দিয়া করছি, কইতাছি, কিন্তু কাজ দিয়া কোনো আমরা পাইতেছি। পিডব্লিউ জিগাইছি আর সব ডিপার্টমেন্টে জিগাইছি, পিএমজিএস জিগাইছি আর সব জায়গায় দেখছি, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ দিতেছে না। আমরা এখন ডিএম স্যার আউক, ডিএম স্যারের লগে আলোচনা হোক, ডিএম স্যারের জায়গা স্পটে গিয়া দেখোক, তারপরে ডিএম স্যার আমরা
রাস্তা খারাপ, যে অবস্থা, রাস্তা যাইতে পারছে না। আর মহিলা লোকও ডেলিভারি হইতে হইলেও রাস্তা একদম খারাপ, যাইতে পারছে না, গাড়িও উঠতে পারে না। আর কুলে কুলে লইয়া যায়, আর কারেন্টও নষ্ট, রাস্তার লাগে সব নষ্ট হয়েছে, আর জলও নাই, আর কিছু না। আমরা রাস্তা না পাইলে আমরা অন্য বইয়া থাকবো। রাস্তা খারাপের লাগে করতে পারে না, এটার লাগে আমরা রাস্তা ব্লক করছে।
রাস্তা আমরা রাস্তা চলাফেরা করতে পারে না বাজার যাইতে পারে না করছে। এই কারণে আমরা রাস্তা খারাপ, ভাঙ্গা চোরা, আটিয়া যেতে পারে না, পানি তো নাই।
পানি নাই, নাই।